Wetopian Market BD আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আপনারা কম্পিউটারের মাধ্যমে সেলার অ্যাকাউন্ট খুলতে পারবেন। আমরা প্রথমেই কম্পিউটারে ব্রাউজার ওপেন করে নেব এবং এরপরে আমরা www.wetopianmarket.com.bd এই URL এ যাব। আপনারা চাইলে আমাদের মোবাইল অ্যাপ ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে প্লে স্টোরে যেতে হবে এবং ডাউনলোড করতে হবে Wetopian Market Seller অ্যাপটি। তো এখানে প্রথমেই আমরা এই যে লগ ইন অ্যাজ সেলার এই বাটনটিতে আমরা ক্লিক করব। এরপরেই আমাকে এই ইন্টারফেসটা দেখাবে। যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই, আমরা এখন লগ ইন করতে পারবো না। আমরা সাইন আপে ক্লিক করব অথবা কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করব। কন্টিনিউ উইথ গুগল দিলে আপনার কাজটা খুব সহজ হবে। আপনাদের লগ ইন করা গুগল আইডি থেকেই ইনফরমেশন নিয়ে একটা আইডি ক্রিয়েট হয়ে আপনাদের লগ ইনটা হয়ে যাবে। তো আমি কন্টিনিউ উইথ গুগল ক্লিক করলাম এবং এখানে আমার যে আইডিটা সেটা সিলেক্ট করলাম। এরপরে আমি কন্টিনিউ প্রেস করব। আপনারা যদি ম্যানুয়ালি সাইন আপ করতে চান তাহলে log in as a seller এই বাটনটিতে ক্লিক করে এখানে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। এরপরে আমাদের এই ফর্মটি আসবে এবং এখানে তথ্যগুলো দিয়ে আপনি সাইন আপ করতে পারবেন। তো আমরা আবার আমার আইডিতে ফিরে যাই। লগ ইনের পর আমরা দেখতে পাচ্ছি একটা প্রোফাইল আইকন এবং ওখানে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো Create Shop. তো আমরা Create Shop অপশনে ক্লিক করব। তো চলে আসলাম মার্চেন্ট পেজে। এখানে আমরা Create Shop বাটনে ক্লিক করে আমাদের শপটি ওপেন করব। দেখতে পাচ্ছেন শপের তথ্য সংগ্রহের জন্য একটা ফর্ম চলে এসেছে এবং ফার্স্টেই হচ্ছে আমরা একটা লোগোর একটা অপশন দেখতে পাচ্ছি। তো আমরা একটা লোগো সিলেক্ট করে নেই। তো আমরা একে একে তথ্যগুলো দিয়ে যাব। আমাদের শপের name, phone number, email address, registration number বা এনআইডির জায়গায় আপনারা চাইলে আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটা দিতে পারেন অথবা আপনার ট্রেড লাইসেন্সে যে নাম্বারটা থাকে সেই নাম্বারটা দিতে পারেন। যদি টিন থাকে তাহলে টিন নাম্বার দিতে পারেন, যদি বিন করা থাকে বা ভ্যাট নাম্বার থাকে তাহলে সেটাও দিতে পারেন। যদি ওয়েবসাইট থাকে ওয়েবসাইট ইউআরএল দিতে পারেন, যদি ফেসবুক পেজ লিঙ্ক থাকে সেটাও দিতে পারেন এবং সর্বোপরি আপনার ব্যবসার একটা শর্ট ডিসক্রিপশন যেটা এই অ্যাবাউট সেকশনে আপনারা দিবেন। এরপর আমরা সেভ এন্ড নেক্সট এই বাটনে ক্লিক করব। এরপরে আমাদের কাছে শপের অ্যাড্রেসটা চাইবে, তো আমরা এখানে শপের অ্যাড্রেসটা দিব। চাইলে নিচে ম্যাপ থেকেও আমরা সিলেক্ট করে দিতে পারি। ডিটেলসগুলো চেক করে আমি এখন সেভে ক্লিক করলাম। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে শপ স্ট্যাটাস পেন্ডিং। আমাদের টিম এটা রিভিউ করে একটু তথ্যগুলো যাচাই বাছাই করে রিভিউ কমপ্লিট করলেই আপনার শপটি অ্যাক্টিভ হয়ে যাবে। রিভিউ কমপ্লিট হওয়ার পরে কিন্তু আপনারা বাম পাশে যে মেনুতে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব আপনারা ইউজ করতে পারবেন। আপনারা নিউ অর্ডার দেখতে পারবেন, আপনারা নিজেরা চাইলে অর্ডার ক্রিয়েট করতে পারবেন, আপনার প্রিভিয়াস সব অর্ডারগুলো দেখতে পারবেন, আপনারা প্রোডাক্ট অ্যাড করতে পারবেন, প্রোডাক্ট এডিট বা ডিলিট করতে পারবেন।
আপনারা চাইলে এখান থেকে আপনাদের শপের জন্য একটা সুন্দর কিউআর ডাউনলোড করে নিতে পারেন, যেখান থেকে কাস্টমাররা সহজেই আপনাদের শপে অ্যাক্সেস করে ঘরে বসেই অর্ডার করতে পারবে। যাদের শপ ম্যানেজ করার জন্য আলাদা কর্মী প্রয়োজন হবে, চাইলে তাদেরকে এখান থেকে আপনারা অ্যাক্সেস দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে মোবাইল অ্যাপ থেকে আপনারা কিভাবে শপ ক্রিয়েট করবেন সেটার ভিডিও এবং কিভাবে প্রোডাক্ট অ্যাড করতে হয় সেই ভিডিওটা আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। Thanks for watching.